হ্যাঁ, এগুলো কি করছো এটা?
কেমন হচ্ছে?
হ্যাঁ, কেমন হচ্ছে? জীবনে এগুলো কেউ করে নাই আমার জন্য।
কী কী করলাম মামনির জন্মদিনে, যার জন্য এরকম বলল, আমার জন্য কেউ আগে এরকম করেনি, চলো দেখে নিই। রাত্রিবেলা একটা বেলুন ফুলিয়ে আমি তার মধ্যে হ্যাপি বার্থডে লিখেছিলাম। আর বাড়ি থেকে আসার সময় এক তোড়া গোলাপ ফুল কিনে এনেছিলাম এবং খুব ইচ্ছা ছিল একটা হ্যান্ডমেড কার্ড বানানোর, কিন্তু কাছে কোনো মেটেরিয়াল ছিল না। এক টুকরা কাগজ পেয়েছিলাম, সেই কাগজ কেটে হ্যান্ডমেড কার্ডের মতো বানিয়ে আমি এবং আমার হাজব্যান্ড কিছু মনের কথা লিখেছিলাম এবং রাত 12টায় সেটা মাথার কাছে রেখে এসেছিলাম। তারপর সকালবেলা মামনি একটা কাজে বাইরে গেলে আমি ঘুম থেকে উঠে ডেকোরেশন করা শুরু করেছিলাম। হাজব্যান্ডের মাঝরাতে ডিউটি হয়ে গেছিলো, তাই ডেকোরেশনের জন্য ওকে পাইনি, নিজেই আমি এসব ডেকোরেশন করা শুরু করেছিলাম। অর্ধেক ডেকোরেশন হতে হতে মামনি চলে এসেছিল। দেখা যাক এসে কি বলল।
টুকি।
কি হচ্ছে এটা? হ্যাঁ, এগুলো কি করছো এটা?
কেমন হচ্ছে?
হ্যাঁ, কেমন হচ্ছে? জীবনে এগুলো কেউ করে নাই আমার জন্য। কখন কি করছে উঠে নিয়ে, বোঝো মেয়ের কীর্তি।
পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে?
হুম।
কি কি করছে হ্যাঁ, কি খুব কি কীর্তিকলাপ!
কেক নিজেকেই বানাতে হবে না, কেক এবার নিজে বানিয়ে নেবা।
হ্যাঁ, মেয়ের কীর্তি কি? হ্যাঁ, এগুলো কি করছো বাবা? এত কিছু।
মামনির খুব পছন্দ হয়েছে। তারপর আমার ডেকোরেশনটা পুরোটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে লাইট অফ করে আর লাইট জ্বালিয়ে কিছু ছবি তুললাম। এরপর কেক বানানোর পালা। মামনি নিজেই কেক বানালো, আমি ওপরে ডেকোরেশন করলাম। এবং আজকে আমার মা বাবার অ্যানিভার্সারির জন্য আবার মামনি মা বাবার জন্যও একটা কেক বানিয়ে দিল। আমি দুটো কেকই অল্প অল্প করে ডেকোরেশন করলাম। তারপর কেক কমপ্লিট হয়ে গেলে ওইখানে মোমবাতি কেক দিয়ে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। গোলাপ ফুল এনেছিলাম যে, সেই গোলাপ ফুল থেকে কিছু পাপড়ি দিয়ে জায়গাটা সুন্দর করে সাজালাম এবং সাজিয়ে নিয়ে বরের জন্য অপেক্ষা করব। ও মাঝরাতে উঠে ডিউটিতে চলে গেছিলো, ও না আসলে তো আর জন্মদিন পালন করা যায় না।
নিজেই রান্না করছে,
নিজেই রান্না করছে, আমার মা যে নিজে নিজে বিয়ে সব কিছু করে ফেললো।
নিজেই পায়েস বাটছে।
হ্যাঁ, নিজে বিয়ে সাজানো, নিজেই সব কিছু করে ফেললো।
দাও।
পায়েসও রেডি, জায়গাটার ডেকোরেশন একদম কমপ্লিট। এবার বরের জন্য অপেক্ষা করার পালা।
দেখ অবস্থা।
এত কিছু ভিডিও করছো? হুম হুম। বাপরে বাপ, এত ডেকোরেশন। আরেকটা কেক হচ্ছে?
হয়ে গেছে।
আরেকটা কেন?
মা বাবাকে দিবে বলে।
তাই?
হুম।
ওয়াও।
ফাইনালি মামনিকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি বার্থডে সেলিব্রেশনের জন্য। এবার মোম জ্বালিয়ে নেব। আমি ল্যাভেন্ডার মোম এনেছিলাম। ল্যাভেন্ডার মনকে স্ট্রেস মুক্ত করে। আমি চেয়েছি এই জন্মদিন থেকে মামনির মনটা যেন স্ট্রেস মুক্ত থাকে, তাই এই মোমটাই আমি চুজ করেছিলাম এই জন্মদিন উপলক্ষে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Mamoni, happy birthday to you. হাততালি দাও।
আচ্ছা।
আগে আমি খাবো।
হুম।
হ্যাঁ, খাবে না?
অল্প দাও। হুম।
কেকটা কি সুন্দর সফট বানিয়েছিল। নিরামিষ কেক কিন্তু এত টেস্টি হয়, আমি কেনা নিরামিষ কেকও এত টেস্টি পাইনি। মামনিরটা যত টেস্টি আর সুন্দর হয়।
দেখছো?
ধরো না, ধরো না, ধরো।
হ্যাঁ,
কেমন হয়েছে দেখো।
দেখছো অবস্থা মেয়ে? এত কিছু মা, আমি তো কিছু দিতে পারি না।
না, তুমি যা দাও কেউ পারে না। কালকে শাড়িটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। বললাম না এটার সাথে মুক্তা দিয়ে পরলে এত ভালো লাগবে।
হ্যাঁ।
কি হলো? কি হলো?
না না, পরে পরে, ওগুলো পরে।
কিছু না,
তুমি তো খ্যাসটা কেন গো?
কিছু না।
ওটা খেতে ওটা খেতে খেতে ইমোশনাল।
খুশি, খুশি।
ও ইমোশনাল কখন হবে? তুমি ওটা ঠিক করে দিবা।
খুশি এটা।
একটু চাপাই রাখো।
শয়তান ছেলে।
ওকে বলতে দাও না, ও বলুক। ওর সব কথা পাত্তা,
এখন ইমোশনাল না, খেতে খেতে ইমোশনাল।
ওই লকেটটা একটু সোজা করে দাও।
সব কথা পাত্তা না দিলেই হলো। ওর সব কথা পাত্তা দিতে হবে না, তাহলেই হলো।
ভালো লাগছে?
আচ্ছা আচ্ছা। হুম, দেখি।
কি সুন্দর লাগছে।
50 বছরের জন্মদিনই প্রথম সেলিব্রেট হলো মামনির। আনন্দে জল চলে এসেছিল চোখে।